আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, অনেকেই Yescoin কাজ করতেছেন, প্রতিদিন রেগুলার মাইনিং করতেছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, ভাই এই Yescoin থেকে আমরা কি বিকাশে টাকা নিতে পারবো? হ্যাঁ, আপনি বিকাশে নিতে পারবেন, তবে আপনাকে একটু কষ্ট করতে হবে, কারণ কষ্ট না করলে আপনি ওইটা বিকাশে নিতে পারবেন না। কিভাবে নেবেন সেই প্রসেসটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা Yescoin mining করে যে কয়েনগুলো মাইনিং করতেছেন ওইগুলো আপনি কিভাবে যখন পেমেন্ট পাবেন তখন আপনি কিভাবে বিকাশের মাধ্যমে এইটা উইথড্র করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এখানে কাজ করে থাকেন তাহলে কিছু আপডেট আছে, ওইগুলো আপনাকে ফলো করতে হবে এবং আপনি যে অবশ্যই জানতে হবে যে ওইটা কবে লিস্টেড হবে, কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে। যখন ওইটা লিস্টেড হবে তখন আপনি ওইটা কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, তার আগে কিন্তু নিতে পারবেন না। সো ভিউয়ার্স, এখন যদি আপনি এখান থেকে এই যে আর্ন অপশন রয়েছে, আপনি যদি আর্ন অপশনে চলে আসেন, এখানে কিন্তু অনেক কিছু ডিটেলস রয়েছে, আপনি যদি চান এগুলো দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি এই কানেক্ট ওয়ালেট উপরে একটা ক্লিক করেন, এখানে দেখতেছেন আমি অলরেডি একটা অ্যাড্রেস এখানে কানেক্ট করে রাখছি। সো ভিউয়ার্স, এটা কিন্তু আপনিও কানেক্ট করতে হবে, তা না হলে পাবেন না। কারণ এই অ্যাড্রেসটা যদি আপনি কানেক্ট না করেন তাহলে কিন্তু যখন তারা ওই টাকা এই কয়েনগুলো আপনাকে সেল করবে তখন কিন্তু আপনার ওয়ালেটে যাবে না, তারপরে কিন্তু আপনি কানেক্ট করতে হবে। তাহলে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন? আমি আপনাদেরকে বল রেকমেন্ড করব এখান থেকে আপনারা যে মাই ট্রন কিপার রয়েছে অথবা ট্রন ওয়ালেট যেটা রয়েছে, মাই ট্রন ওয়ালেট, এই যে একটা হচ্ছে মাই ট্রন ওয়ালেট অথবা ট্রন কিপার রয়েছে, এই দুইটা থেকে আপনি যে কোনো একটা এখানে কানেক্ট করতে পারেন না। জাস্ট আপনি প্রথমে এইটা ডাউনলোড করে আপনার মোবাইলের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি আবার ওই টেলিগ্রামের মধ্যে আসবেন। আসার পরে এখানে কানেক্ট নামে একটা অপশন পাচ্ছেন, জাস্ট আপনি কানেক্টের উপরে ক্লিক করলে সরাসরি আপনাকে ওই অ্যাপসের মাধ্যমে নিয়ে যাবে। তো এখানে আপনি একটা সাইনিং চাইবে, আপনি সাইনিং দিলে কিন্তু আপনার এখানে অটোমেটিকভাবে সাইনিং হয়ে যাবে। তো সাইনিং যখন হয়ে যাবে তখন ওইটাখান থেকে আপনার যে কয়েনগুলো আপনি পাইতেছেন, প্রতিদিন ইনকাম করতেছেন, ওই কয়েনগুলো সরাসরি কিন্তু আপনার এই ওয়ালেটের মধ্যে চলে আসবে যখন তারা ওইটা আপনার ওয়ালেটের মধ্যে দিয়ে দেবে। তো আপনার ওয়ালেটের মধ্যে যখন দিয়ে দিবে তখন কিন্তু আপনার এই জায়গার মধ্যে ওইগুলো শো করবে, এই জায়গার মধ্যে ওইগুলো শো করবে। তারপরে এখানে আপনি সেন্ড নামে একটা অপশন পাচ্ছেন, এই যে সেন্ড নামে একটা অপশন, আপনি সেন্ডের উপরে যখন ক্লিক করবেন তখন আপনি ওইটা যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে এটা সেল করতে পারবেন। কিভাবে সেল করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনার সরাসরি এই জায়গার মধ্যে এই কয়েনগুলো চলে আসছে। তো এখানে আপনাকে একটা অ্যাড্রেস দিতে বলবে, এই জায়গার মধ্যে একটা অ্যাড্রেস দিতে যাওয়ার বলবে। তারপরে এখানে ম্যাক্স রয়েছে, আপনি ম্যাক্সের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যেমন ধরেন আপনার এখন যদি এখানে কয়েনগুলো দিয়ে দেয় তাহলে সরাসরি আপনার ইউএসডি শো করবে, ঠিক আছে। তো ইউএসডিটা আপনি কি করবেন, এই যে বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, আপনি সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে এখানে নিয়ে আসবেন। সো আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট এখানে আপনি যদি লক্ষ্য করেন এখানে ওয়ালেট নামে একশো অপশন পাচ্ছেন, আপনি জাস্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি এই ডিপোজিটের উপরে একটা ক্লিক করবেন, তারপরে এখানে ইউএসডি লেখা সার্চ করবেন। ইউএসডি লেখা সার্চ করার পরে এই যে রয়েছে এখানে ট্রন রয়েছে, ট্রন টিআরসি টোয়েন্টি রয়েছে, বাইন্যান্স স্মার্ট টোয়েন্টি রয়েছে এবং পলিগন রয়েছে। আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাড্রেস কপি করে নেবেন, যে কোনো একটা অ্যাড্রেস কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, আপনার মাই ট্রন ওয়ালেটে চলে আসবেন। ট্রন ওয়ালেটে আসার পরে আপনি এই আবারও সেন্ড অপশনে যাবেন। সেন্ড অপশনে যাওয়ার পরে এই জায়গার মধ্যে আপনার এই অ্যাড্রেসটা বসিয়ে দিয়ে এখানে ম্যাক্স করে দিয়ে আপনি কিন্তু ওইটা সরাসরি আপনার বাইন্যান্সে নিয়ে যাবেন। বাইন্যান্সে নেওয়ার পরে এখন আপনার ধরেন আপনার কাছে এখন বাইন্যান্সে ইউএসডি আছে। সো আপনি যদি এখন বাইন্যান্সে আপনার কাছে ইউএসডি থাকে তাহলে কি করবেন, এখন ধরেন আমার কাছে এই আমি আপনাকে যদি স্ক্রল করে নিচ্ছি যে আমার কাছে কিছু ইউএসডি পড়ে আছে, আমি ওইগুলো যদি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি আপনাকে যেভাবে দেখাইবো এইভাবে যদি আপনার কাজটা না করেন তাহলে কিন্তু হবে না। দেখেন এখানে আমার কাছে ইউএসডি আছে। সো আমি যদি এইগুলো এখন এখান থেকে উইথড্র করতে চাই তাহলে আমি এইটার উপরে যদি ক্লিক করি, ইউএসডির উপরে স্পটে আসবো। স্পটে আসার পরে এখানে ট্রান্সফার নামে একটা অপশন পাচ্ছেন। এই ট্রান্সফারে যদি ক্লিক করি, স্পট ওয়ালেট থেকে আমার কিন্তু ফান্ডিং ওয়ালেটে চলে আসছে। এখান থেকে আমি ম্যাক্স করে দিলাম, ম্যাক্স করে দিয়ে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিয়ে কিন্তু আমার কাজটা ওকে। এখন আমরা কি করব, এখান থেকে এই যে ফান্ডিং রয়েছে আমরা ফান্ডিংয়ের উপরে আরও একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখন যদি লক্ষ্য করেন আমার এখানে কিন্তু সরি আমার এখানে কিন্তু দশ ডলার শো করতেছে। এখন দশ ডলার যদি আমি এখানে পি টু পি মানে সেল করতে চাই, বিকাশের মাধ্যমে টাকাটা আনতে চাই, সো এখানে পি টু পি নামে একটা অপশন পাচ্ছেন আপনারা, এই পি টু পির উপরে একটা ক্লিক করে দিবেন। তো পি টু পির উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে প্রথমে দেখতেছেন এখানে বাই নামে একটা অপশন আইতেছে। তো আমরা যেহেতু বাই করবো না, আমরা তো সেল সেল করব, তো সেলের উপরে আমরা একটা ক্লিক করে দিব। এই সেলের উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখন আমার কাছে ধরেন দশ ডলার আছে, তো দশ ডলার দিয়ে আমি এখন খুঁজতে হবে যে ক কোন জায়গায় মানে দশ ডলারের নিচে সেল দিতেছে। তো আপনি স্ক্রল করে একটু নিচে যেতে হবে, কারণ এখানে যত দেখতেছেন উপরে বড় বড় অ্যামাউন্ট, তো আমরা যদি নিচে না যাই তাহলে কিন্তু এখানে পাবো না। এ দেখতেছেন এখানে কিন্তু চার হাজারের অপশন একটা পাইতেছেন এবং এখানে নগদ রয়েছে। আমরা নগদের মাধ্যমে চাইলে সেল দিতে পারবো, অথবা আপনি এখানে লক্ষ্য করবেন এখানে বিকাশ রয়েছে না নগদ রয়েছে বা ব্যাংক ট্রান্সফার রয়েছে। তো আপনি যদি বিকাশ থাকে তাহলে বিকাশ, নগদ থাকাতে নগদে যে কোনো একটা অ্যাকাউন্টে নিতে পারবেন। এখানে দেখেন এই যে রয়েছে বিকাশ, আমরা যদি এখানে বিকাশে ক্লিক করি, বাট এখানে দেখতেছেন অ্যামাউন্ট কিন্তু দশ হাজারের নিচে হবে না। সো আমরা আরও স্ক্রল করে নিচে যাই, আরও নিচে যাই। আমরা স্ক্রল করে যদি নিচে যান না যাই তাহলে কিন্তু পাবো না। অনেকটা সময় আপনাকে এখানে স্ক্রল করে যেতে হবে, কারণ এখানে ছোটো অ্যামাউন্ট, তাই সময় সমস্যা হয়। এই দেখতেছেন এখানে তিন হাজার রয়েছে। ধরুন ধরেন আমি এইটাতে ক্লিক করলাম, বিকাশ এবং নগদ দুটোটাই রয়েছে। আমি এই সেলের উপরে একটা ক্লিক করে দিলাম। সেলের উপরে ক্লিক করে দিলে এইরকম আসবে, এইরকম আসবে। আপনি ওইগুলা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে ডান আসছে, ডান আসছে যাওয়ার পরে এখানে দেখছেন আপনার যা অ্যামাউন্ট আছে আপনি এগুলা এখানে ম্যাক্স করে দিবেন, অল করে দিবেন। অল করে দেওয়ার পরে এখানে আপনি কত ডলারে কত টাকা পাইতেছেন, এই যে দশ ডলারে আমি কত টাকা পাবো, বারোশো ষাট টাকা পাবো। সো বারোশো ষাট টাকা আমি এখানে সেল যদি এই জায়গার মধ্যে ক্লিক করি, এই জায়গার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে সেল অর্ডারটা বসিয়ে যাবে। তারপরে ও আমাকে যখন টাকাটা দিবে তারপরে আমি এখান থেকে কনফার্ম করে দিলে কিন্তু হয়ে যাবে। তো সে আগে আমাকে বিকাশে টাকা দিবে, তারপরে কিন্তু আমি তাকে এই ডলারগুলো সেন্ড করব। তার মানে আপনি বুঝতেছেন, বাইন্যান্সে যারা পি টু পি করে আপনি যদি ডলার কিনেন তাহলে আগে টাকা দিতে হবে, আর আপনি যদি ডলার বিক্রি করেন তাহলে সে আপনাকে আগে টাকা দিবে, তারপরে আপনি ডলারগুলো দিবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, এবং আরও কিছু আপডেট আপনাদেরকে আমি দিয়ে দিই Yescoin-এর। Yescoin থেকে তো মনে করেন এখন আপনি পেমেন্ট পাবেন না, এখন যদি আপনি প্রতিদিন ফ্রিতে মাইনিং করার সুযোগ পাইতেছেন, ফ্রিতে মাইনিং করে যান। এখনও ওইটার অনেক সময় বাকি আছে লিস্টের ওভার, আপনি যত তাড়াতাড়ি পারেন ওইটাকে যত বেশি মাইনিং করবেন তত আপনারই ভালো। সো এখন দেখতেছেন আমার ফ্রিতে কিন্তু মাইনিং হইতেছে, এই দেখছেন আমি কাজ না করলে কিন্তু আমার মাইনিং হয়, দেখছেন ওটা একটা জিনিসে আমার ওইটা কাজ করতেছে। ওইটা যদি আপনারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওইটা বুস্ট করে আপনি নিতে পারবেন। কীভাবে নেবেন অবশ্যই আমাকে জানালে আমি কিন্তু বলে দিব আপনাদেরকে। এখন আসেন আমি আপনাদেরকে তাদের টুইটারে যাই কোনো আপডেট আপডেট আছে কিনা তাদের ওইটা লিস্টের ব্যাপারে। তো আমি তাদের টুইটারে চলে আসলাম। টুইটারে চলে আসার পরে এখানে আমরা দেখবো যে এইটা কোনো আপডেট আছে নাকি লিস্টের বিষয়ে। সো এখানে দেখতেছেন পাঁচ দিন আগে একটা আপডেট দিছে, তারা কোনো লিস্টের বিষয়ে কোনো আপডেট দেয় নাই। এবং এটা দেখছেন দুই দিন আগে, এটা তো কোনো আপডেট দেয় নাই। একটা দেখছেন দুই দিন আগে কোনো আপডেট দেয় নাই। সো আমার কাছে মনে হইতেছে এইটা বাইন্যান্স কিন্তু সাপোর্ট করতেছে না, বাইন্যান্সের লিস্টেড হবারও চান্স নেই আমার কাছে যতটুকু মনে হয়। তারপরে এটা কিন্তু টন একই সিস্টেমে আমার কাছে মনে হইতেছে এটা লিস্টেড হবে, টন ব্লকচেনের মাধ্যমে এটা লিস্টেড হবে। তাহলে টন ব্লকচেনের মাধ্যমে যদি লিস্টেড হয় তাহলে আশা করা যায় যে বাইন্যান্সের লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো আপডেট নাই, যদি আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে ফলো দিয়ে রাখবেন, কারণ আমি নিয়মিত আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে চাইবো প্রতিদিন দুই একটা ভালো প্রজেক্ট শেয়ার করার জন্য, যেগুলো থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা বেনিফিট পান। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।